নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটা প্রশ্নের উত্তর খুঁজব যেটা প্রতিটি ট্রেডারের মনে অন্তত একবার হলেও আসে: আমি কেন একই ভুল বারবার করি? বাজার বদলায়, চার্ট বদলায়, ইন্ডিকেটর বদলায়, কিন্তু ভুলগুলো বদলায় না কেন? আজ আমরা গভীরে গিয়ে বুঝব কিভাবে আপনার মাইন্ড আপনাকে বারবার একই ফাঁদে ফেলে আর কিভাবে আপনি নিজের মস্তিষ্ককে রিপ্রোগ্রাম করে এই ভুলগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন। চলুন শুরু করি একটা ছোট্ট রিয়ালাইজেশন দিয়ে। আপনি কি কখনো খেয়াল করেছেন, লস হওয়ার পর আপনি হঠাৎই হাই রিস্ক নিতে শুরু করেন? অথবা দু তিনটে ট্রেড টানা লস হলে আপনি ভাবেন, এবার না হলে আর হবে না, আর একটা জোর করে ট্রেড নিয়ে বসেন। আবার যখন মার্কেট আপনার ফেভারে চলে, তখন আপনি ভয় পেয়ে দ্রুত প্রফিট তুলে নেন, কিন্তু যখন পরিস্থিতি খারাপ, তখন আশা করেন হয়তো রিভার্স করবে। এ সবই ভুল এবং আপনি জানেন যে এগুলো ভুল, তবুও আপনি করেন। কেন? কারণ আপনার মস্তিষ্ক আপনাকে ট্রেডিংয়ে অবজেক্টিভ হতে দেয় না। আমাদের ব্রেন দুইভাবে কাজ করে, প্রথমটা ইমোশন দিয়ে, দ্বিতীয়টা লজিক দিয়ে। ট্রেডিংয়ে যেটা লাগে সেটা হলো পিওর লজিক, কিন্তু আমাদের মস্তিষ্ক এমনভাবে ডিজাইন যে বিপদ দেখলে বা অনিশ্চয়তা দেখলে ইমোশন সামনে এসে দাঁড়ায়, আর তখন আপনি ভুল করেন, বারবার, বারবার আর বারবার। যখন আপনি ট্রেডে ঢুকছেন, তখন আপনি ভাবেন আপনি পুরোপুরি কন্ট্রোলে আছেন, কিন্তু মার্কেট আপনার কন্ট্রোলের বাইরে। এই অচেনা পরিবেশে আপনার ব্রেন এমন রিয়াকশন করে যেটা বিবর্তনের সময় শিখেছে। হুমকি দেখলে ভয়, সুযোগ দেখলে লোভ, আর এই দুটি ইমোশনই আপনাকে ভুল করায়। আপনি কি জানেন, আমাদের ব্রেন লসকে প্রফিটের চেয়ে প্রায় তিন গুণ বেশি শক্তিশালীভাবে অনুভব করে? মানে দশ ডলার হারানো আমাদের কাছে দশ ডলার পাওয়ার আনন্দের চেয়ে অনেক বেশি পেইনফুল। তাই আপনি লসের সময় স্টপ লস হিট করতে দেন না। আপনি অপেক্ষা করেন, হয়তো বেরিয়ে আসবে। এটা আপনি প্রথম দিন করছেন না, এটা আপনি আজ করছেন না, এটা আপনি বারবার করছেন, কারণ ব্রেন রিপ্রোগ্রাম হয়নি। এবার আসুন দেখি মস্তিষ্ক আপনাকে কিভাবে ফাঁদে ফেলে। প্রথমত, ব্রেন চায় কমফর্ট। কমফর্ট মানে আপনি যা করতে অভ্যস্ত সেটাই বারবার করবেন, যদিও সেটা ভুল। ভুলও যদি বারবার করেন, সেটাই হ্যাবিট হয়ে যায়। আর ট্রেডিংয়ে ভয়, লোভ, আশা, অধৈর্য, এই চারটে ভুল সবচেয়ে দ্রুত হ্যাবিট হয়ে যায়। দ্বিতীয়ত, ব্রেন শর্টকাট নিতে ভালোবাসে। চার্ট পড়া, ট্রেন্ড বোঝা, প্যাটার্ন বুঝে ট্রেড নেওয়া, এগুলো ব্রেনের কাছে হাই এনার্জি কাজ। ব্রেন বলে, থাক, যেটা গতবার করেছি সেটাই করি, আর ফলাফল আবার সেই পুরনো ভুল। তৃতীয়ত, ব্রেন রিওয়ার্ড সিস্টেমে চলে। একদিন ভুল করে ট্রেড নিয়ে যদি লাভ হয়ে যায়, ব্রেন সঙ্গে সঙ্গে সেটাকে সঠিক হিসেবে মার্ক করে ফেলে। তারপর আপনি ভাবেন, গতবার কাজ করেছে, এবারও করবে, কিন্তু মার্কেট একই থাকে না, আর ভুল আবার ফিরেই আসে।
এবার প্রশ্ন, এগুলো আপনি কিভাবে ঠিক করবেন? মস্তিষ্ককে কি রিপ্রোগ্রাম করা সম্ভব? উত্তর হলো হ্যাঁ, কিন্তু শুধু তখনই সম্ভব যখন আপনি কনসিস্টেন্টভাবে প্র্যাকটিস করবেন। প্রথমত, ভুলগুলোকে লিখে ফেলুন। আপনার ব্রেনকে দেখাতে হবে যে এগুলো ভুল। প্রতিটি ভুলের পরে লিখুন কি ভুল হলো, কেন হলো, কেমন অনুভূতি কাজ করছিল এবং ভবিষ্যতে কিভাবে থামাবেন। এটা করতে করতে ব্রেন শিখবে এই আচরণ নিরাপদ নয়। দ্বিতীয়ত, প্রতিটি ট্রেডের আগে একটি ছোট মেন্টাল চেকলিস্ট করুন। যেমন, আমি কি ইমোশনাল? আমি কি রিভেঞ্জ ট্রেড নিতে যাচ্ছি? আমি কি প্ল্যান ফলো করছি? ব্রেনকে ধীরে ধীরে শিখাতে হবে যে ট্রেডিং মানে ডিসিপ্লিন, আবেগ না। তৃতীয়ত, ট্রেডিংয়ে উদ্দেশ্য বদলান। বেশিরভাগ মানুষ মার্কেটে আসে টাকা কামাতে, কিন্তু সত্যিকারের ট্রেডার জানে উদ্দেশ্য হলো সঠিক ডিসিশন নেওয়া, টাকা হলো সাইড ইফেক্ট। যতদিন পর্যন্ত আপনি শুধু টাকার জন্য ট্রেড করবেন, আপনার ব্রেন ইমোশন দিয়ে সিদ্ধান্ত নেবে। কিন্তু যখন আপনার উদ্দেশ্য হবে আমি নিয়ম মানব, তখন ভুল কমতে শুরু হবে। চতুর্থত, ছোট জার্নালিং টেকনিক ব্যবহার করুন। প্রতিদিন চার্ট না দেখে দুই মিনিট সময় নিন এবং নিজেকে প্রশ্ন করুন, আজ কি আমি গতকালের চেয়ে এক পার্সেন্ট ভালো ট্রেডার? এই প্রশ্ন আপনার ব্রেনকে গ্রোথ মোডে রাখবে, সার্ভাইভাল মোডে নয়। পঞ্চমত, ট্রেডিংকে গেমের মতো না দেখে এটাকে প্রফেশন হিসেবে গ্রহণ করুন। মনে রাখবেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট এরা সবাই ভুল করলে বড় ক্ষতি হয়, তাই তারা সিস্টেম ফলো করে। ট্রেডিংয়ের ক্ষেত্রেও একই। আপনি যদি প্রফেশনাল সিস্টেম ফলো না করেন, ব্রেন ভুল করবেই। এবার আসি সবচেয়ে শক্তিশালী অংশে, mind reprogramming. আপনার মস্তিষ্ক যেসব আচরণ বারবার দেখে, সেটাই তার কাছে নর্মাল হয়ে যায়। তাই আপনাকে নতুন নর্মাল তৈরি করতে হবে। প্রতিদিন পাঁচ মিনিট সময় নিয়ে নিজেকে ভিজুয়ালাইজ করুন, আপনি একটি ভুল করলেন, কিন্তু সঙ্গে সঙ্গে থেমে গেলেন। আপনি স্টপ লস হিট করে বেরিয়ে গেলেন। আপনি রিভেঞ্জ ট্রেড নিলেন না। আপনি প্ল্যান ফলো করলেন। বারবার এটা ভিজুয়ালাইজ করলে ব্রেন সেটাকে বাস্তব হিসেবে গ্রহণ করতে শুরু করবে। তারপর বাস্তবে সেই আচরণ করতে আপনার আর কষ্ট হবে না। শেষে মনে রাখবেন, ট্রেডিং হলো মাইন্ড গেম। এটা চার্ট, ইন্ডিকেটার বা মার্কেটের সঙ্গে যুদ্ধ নয়, এটা আপনার নিজের মস্তিষ্কের সঙ্গে যুদ্ধ। আর যে ট্রেডার নিজের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে শেখে, তাকে আর কেউ হারাতে পারে না। আপনি ভুল করেন বলে আপনি খারাপ ট্রেডার নন। আপনি ভুল বারবার করেন কারণ আপনার ব্রেন এখনও রিপ্রোগ্রাম হয়নি। আজ থেকেই শুরু করুন একটা নতুন মাইন্ডসেট, একটা নতুন ডিসিপ্লিন, একটা নতুন আপনি। কারণ যখন আপনার মস্তিষ্ক বদলাবে, তখন আপনার ট্রেডিংও বদলাবে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমরা ট্রেডিং মাইন্ডকে আরও শক্তিশালী করার নতুন সিক্রেট নিয়ে কথা বলবো।